Welcome back to our channel Lovebird Sanu Santa চ্যানেলে তোমাদের স্বাগত। আজ কিন্তু চলে গেছিলাম বিয়ের শাখা কিনতে, চলে গেছিলাম কিন্তু শাশুড়ি মায়ের সাথে। কি শাখা নেব বুঝতে পারছিলাম না, প্রথমেই চলে গেছিলাম বাগবাজার একটা দোকানে, তারপর চলে আসলাম আরও অন্য একটা দোকানে। তো দাদা আমাকে শেখাচ্ছিলেন যে কিভাবে শাখা পড়তে হয়, আমি তো একদমই নতুন দেখো জানি না। তো এই শাখাটা আমার বড় হচ্ছিল, তো আমি দেখছিলাম হাতটা ঝুলিয়ে, তো সবাই কিন্তু হাসাহাসিও করছিল আমার এই কাণ্ড কারখানা দেখে। কি করবো বলো, নতুন তো। আবার তুলে দেখছিলাম, আমাকে আবার শাশুড়ি মা ইনস্ট্রাকশন দিচ্ছিলেন যে এই না ওই। যাই হোক, তারপর তো আমি খুলতেই পারছিলাম না, এত টাইট হয়ে গেছিলো পলাটা। এখানে আমার সাইজের কোনো পলাই ছিল না এই দোকানে। তাও আমি দেখছিলাম শাখাটা ওইদিকে দেখো পরেই ছিলাম। তারপর কিন্তু আবার একটা নতুন একটা মোটা শাখা আমাকে দাদা পরিয়ে দিলেন, বুঝিয়ে যে এইভাবে পরতে হয়। এই শাখাটাও আমি পরেছিলাম। তারপর দাদা বলে দিচ্ছিলেন যে কিভাবে কিভাবে পরতে হয়, কইভাবে হাতে ঢুকাতে লাগে। নতুন শিখতে গেলে যা হয়। তা আমার কিন্তু এই ক্লাসটা খুব ভালোই লাগছিল, ওভারঅল আমাকে বোঝাচ্ছিলেন। তারপর আমাকে দেখাচ্ছিলেন যে কোন দিকটাকে কিভাবে কি নিতে হবে। তো এইভাবে কিন্তু শাখাটাকে কিন্তু আমাকে আবারও দাদা বললেন, না এবার তুমি একা পড়ো, এবার তোমাকে শিখতে হবে। ফাইনালি কিন্তু এই একজোড়া শাখা আমার পছন্দ হয়ে গেল। পলাটা এখান থেকে নিয়ে নিই, এই শাখাটাই কিন্তু নিয়ে নিলাম। তারপর কিন্তু চলে আসলাম, আর এদিকে কিন্তু সানুও ছিল। হয়ে গেল শাখা কেনা। এবার কিন্তু চলে আসলাম পলার একটা দোকানে। এখানে এসে কিন্তু পলাটা আমাকে দেখছিলাম যে কোন পলা নেব, তা সেই মতনই কিন্তু এই দোকানের কাকু কিন্তু আমার মাপের একটা পলা বার করে দিলেন। তো পলাটা তো নিয়েই নিচ্ছিলাম একটা না একটা। যাই হোক, এই একটা সাইজ এটা হয়নি, আমার তো হাতে প্রচণ্ড ব্যথা লাগছিল। দেখো আমার কাণ্ড কারখানা এখন দেখে আমার সত্যি খুব হাসি পাচ্ছে যে আমি এইগুলো করছিলাম। তো যাই হোক, শাখার সাথে এই পলাটা একদম অ্যাডজাস্টেবল করেই কিন্তু নিয়ে নিলাম। ফাইনালি কিন্তু এই পলাটাই কিন্তু এইভাবেই কিন্তু নতুন শাখা আর পলা কিন্তু ঠিক এইভাবেই কিন্তু কিনে নিলাম।
আর নতুন কিনে নিলাম।
নতুন এক্সপিরিয়েন্স, আমার কিন্তু খুবই ভালো লাগছে এটা দেখে। তো একটা বুঝতেই পারছো, মেয়েদের কিন্তু শাখা পলার প্রতি একটা অন্যরকম টান থাকে।
আর লাইফে প্রথম হলে যা হয়, এই শাখাটা ওর এই পলাটা ওর পছন্দ হয়েছিল, তাই একদম কনফার্ম করে বাঁধিয়ে মানে নিয়ে নিলাম এই পলাটা।
প্রথম এক্সপিরিয়েন্সের ব্যাপারটাই আলাদা থাকে, প্রত্যেকটা মেয়েই কিন্তু বুঝবে একটা নতুন, যতই চুড়ি কেনো না কেন এটা একটা আলাদা অনুভূতি।
তো ফাইন, হ্যাঁ,
যাই হোক, এটাই কিনে নিলাম শাখা পলা।
তো ফাইনালি আমরা তিনজনে শাখা পলা কেনা কমপ্লিট, এবার বাড়ি দিকে রওনা দিলাম।